Hello and welcome friends, আসসালামু আলাইকুম সকল প্রিয় দর্শক বন্ধুদের। তো বাড়িতে আজকে আমার দুটো ভাই এসছে। ভাইদের সাথে ফোনে আলাপ হয়েছিল, অনেক দূর থেকে ভাইরা ফোন করেছিল। তো সামনে যখন দেখা হলো, মানে ব্যবহার এত ভালো ধারণার বাইরে। লফটে সত্যি কথা বলতে সবাইকে তো আনা যায় না, বাট ভাইরা যেভাবে এসছে আর যেভাবে আমার সাথে কথাবার্তা বা সব কিছু পেলাম ভাইদের কাছ থেকে, খুব ভালো লাগলো। তো আমি ওদের কাছে একটু চলে যাবো। তোমার নামটা একটু বলো।
সুদীপ।
আর তোমার নাম?
চঞ্চল।
তো তুমি দিল্লি থেকে প্রথমে যোগাযোগ করেছিলে, তাই তো?
হ্যাঁ, আমি দিল্লি থেকে, কর্মসূত্রেই বাইরে থাকি।
মানে কর্মসূত্রে বাইরে থাকা হয়, তো আস্তে আস্তে এই ম্যাড্রাসি পাড়ার দিকে শখ জাগছে।
ম্যাড্রাস সবে করছি, আর আলিদার বাড়ি থেকে প্রথম নিলাম।
আচ্ছা, তো তোমার এখানে এসে কেমন লাগলো?
খুব কম, মোটামুটি পছন্দের পায়রা দিল আলিদা।
আচ্ছা,
আলিদার নিজের লফটের পছন্দের পায়রা আমাকে ভালোবেসে দিল।
তো তো আজকে আসতে কোনো অসুবিধা হয়েছে তোমাদের?
না, আসতে কোনো অসুবিধা নেই, আলিদা গাইড করে দিয়েছে। আলিদা গাইড করলে আর কি আসতে অসুবিধা হবে?
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি অনেক দূর থেকে ভাইরা এসছে। ভাইরা এসছে আজকে হলদিয়ার ওই পার থেকে। তো সেখান থেকে ওরা এসে তারপর নদী পার করে ডায়মন্ড ট্রেনে সোনারপুর এসে সেখান থেকে কামালগাজি, তারপর আমি পিক আপ করেছি। তো আমি দূর থেকে কোনো ভাইরা আসলে ম্যাক্সিমাম সোনারপুর বা গড়িয়ায় ডেলিভারি দিয়ে দিই। তো এখন রমজান মাস, বেশি কথা বলবো না, শুধু জাস্ট ভাইরা এসছে, আমার এত ভালো লাগছে যে ওদের ব্যবহারটা খুব ভালো। ওরা দুটো বাচ্চা পায়রা শখ করে গেছে। তো এই মুহূর্তে আমি ওদের হাতে তুলে দিতে পারলাম না, কারণ সামনে টুর্নামেন্ট আছে। ওদেরকে বলছিলাম যে আমার একটু দোনমনের মধ্যে রয়েছি, কারণ এখন যদি আমি বেবি পায়রা দিয়ে দিই তাহলে টুর্নামেন্ট খেলতে আমার অসুবিধা হয়ে যাবে। তো আপনারা জানেন সব পর টানা আছে, তো পরে নিশ্চয়ই ওদের খুশি করব। আর তোমাদের এসে কেমন লাগছে একটুখানি বলো।
এসে খুব ভালো লাগছে, আবার আসবো, আবার তো আবার আসবো।
এসে ঠিক ভালো লাগছে? আর যে পায়রা দুটো তোমরা অ্যাডভান্স করেছিলে সেইভাবেই পায়রা ছিল তো?
সব একদম পারফেক্ট, সেম সেম, কোনো ডুপ্লিকেট নেই।
আর এসে যা দেখছো পুরো সেম জিনিস, সেম পায়রা পাচ্ছ। আর ভিডিওর সাথে পায়রার চোখ কি সামনে মিলছে এসে?
মিলছে মানে ভিডিওর থেকে বেটার লাগছে।
বেটার লাগছে, তাই তো? যাক, ভাই দুটো এই পায়রা নিল, বেশি কথা বলবো না। এই আমার এই যে নটটা আমার বাড়ির সব থেকে একটা মানে প্রিয় নর। এর ও এসে যখন চোখ দেখেছে বলছে আলিদা এত ভালো চোখ আর এরম পট্টি হবে আমি বুঝতে পারিনি, তাই তো এই পায়রাটা।
হ্যাঁ একদম
আর এই হচ্ছে মাদিটা, এইটা তো চোখ বোঝাই যায়নি ভিডিওতে, বাট ও যখন সামনে এসে দেখছে বলছে এত এরকম দানা। তো পায়রার কোয়ালিটিতে তোমরা হ্যাপি তো?
Quality happy.
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, মানে অনেক দূর থেকে ভাইরা এসছে, রোজা মুখে ওদের সত্যি আপ্যায়নও দিতে পারছি না, বাট মানে খুব ভালো লাগলো। মানে এই দুটো ভাই যদি কন্ট্যাক্ট রাখে আগামী দিনে চেষ্টা করবো আরও কিছু ভালো পায়রা ওদের কিছু আমার ঘরের জেনারেশন দিয়ে দেওয়ার। ধাড়ি তো সবসময় দিতে পারবো না, বাট কিছু জেনারেশন দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
নিয়ে তো আবার যাবোই,
যাক, তোমার তোমরা খুশি তো?
খুশি।
আচ্ছা, যাক, মোটামুটি কয়েকদিন একটু রেস্ট নান টান দেবে, এক সপ্তাহ মতো দিয়ে জোড়া বসিয়ে দেবে, ঠিক আছে? তোমরা ম্যাড্রাসি পায়রা করো, আশা করছি আরও কিছু জেনারেশন দিয়ে দেবো, ভালোভাবে পায়রা ওড়াতে পারবে। তো বন্ধুরা বেশি লম্বা করছি না, জাস্ট ছোট্ট করে তুলে ধরলাম। আর রোজার মধ্যে সত্যি বলতে ছাদে খুব কষ্ট রোদে, এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সকলের জন্য, সবার পায়রাগুলোকে ভালো রাখবেন।
বন্ধুরা, এই যে লালশিরা চটিয়াল পেয়ার, আমি কখনো ভিডিওতে দেখাইনি, আমার যে লালশিরা পেয়ারের বাচ্চা। তো সত্যি বলতে আমি একদম মন থেকে বলছি, ওদেরকে যে দামে দিয়েছি আমি ওই দামে তো দামের প্রশ্ন এখানে আসছে না, ভালো ব্যবহারে অনেক সময় অনেক কিছু হয়। আমি একদম অন ভিডিওয়ে বলছি, এই সুদীপ ভাই মানে ওর ব্যবহারটা এত মিষ্টি, এসে আমার কাছে কোনো পায়রা কিন্তু জোর জবরদস্তি করেনি আমার লফটে এসে। আর মানে দুই ভাইয়ের ব্যবহারে মুগ্ধ হয়ে আমি এক পেয়ার লালশিরা বাচ্চা, অ্যাকচুয়ালি আমি গরমের টুর্নামেন্টের জন্য এই পেয়ারটা রেডি করছিলাম বলে ওদেরকে না বলে দিয়েছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম যে ভাইরা এসছে আর যখন বাড়ি চলে যাবে ওদের মনে একটা মানে এ হবে, একটা মানে মনে পড়বে যে পেয়ারটা আমরা শখ করলাম আলিদার কাছে পেলাম না। জাস্ট একটুখানি দেখিয়ে দিই দেওয়ার আগে, কেন এই পেয়ারটা আমার চটিয়াল খুব রেয়ার পরে, তো এতদিন পরে পেয়েছিলাম। পায়রাগুলো অলরেডি দশক হয়ে এসছে, পুরো গ্রিন আইসের মধ্যে এসছে। এই এক সেট বাচ্চা ওদেরকে তুলে দিলাম, আশা করছি ওরা খুশি। জাস্ট তোমরা বলো, ভালো এবারে ভালো লাগছে তো নাকি? হ্যাঁ এবার ঠিক আছে।
ভালো লাগছে, এবার ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, দাম দিয়ে সবসময় সব কিছু হয় না, ওদের ভালো ব্যবহারে মুগ্ধ হয়ে কিন্তু এই পেয়ারটা দিলাম। হ্যাঁ, জাস্ট যেটুকু খাওয়া খরচা না নিলে না, ওদেরকে আমি খুশি হয়ে মানে এই দুটো ভাইকে খুশি হয়ে দিলাম। আশা করছি আগামী দিনে আমাদের সম্পর্কটা এরকম আরও ভালো হবে, মানে আরও ভালো হবে।
হ্যাঁ।
চলো আমরা এখানেই এন্ড করছি বন্ধুরা। আপনারা জানাবেন যে এই যে এক সেট বাচ্চা ওদেরকে আমি ওদের হাতে তুলে দিলাম, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, ঠিক আছে? এই এক সেট বাচ্চা।